বিম লাইটটা এখানে জ্বালিয়ে তো বুঝতে পারছিস, এদিকে ঘুরে বসা যেত না।
হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো? লাইভটা জয়েন করো।
হ্যালো বন্ধুরা, শুভ বিকেল সবাইকে। কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, শুভ বিকেল সবাইকে। কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই কমেন্ট করো। ছবি দিদি like number three, thank you. কি করছো ছবি দিদি?
সবাইকে শুভ বিকেল। লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। ছবি দিদি তোমাকে অনেক অনেক ভালোবাসা। ছবি দিদি like number four, thank you. ছবি দিদি পাঁচটা ছয়। ছবি দিদি তোমাকে অনেক অনেক ভালোবাসা। ছবি দিদি আছে। আর কে কে আছে কমেন্ট করো, কে কোথা থেকে লাইভটা দেখছো। ছবি দিদি আছে, আর কে কে আছে কমেন্ট করো। শুভ বিকেল সবাই, লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
ছবি দিদি আছে, আর কে কে আছো কমেন্ট করো। ছবি দিদি আছে, ছবি দিদি আছে, আর কে কে আছো কমেন্ট করো। ছবি দিদি আছে, আর কে কে আছো কমেন্ট করো। ছবি দিদি আছে, আর কে কে আছে কমেন্ট করো। শুভ বিকেল সবাইকে, লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। ছবি দিদি আছে, আর কে কে লাইভটা দেখছো সবাই কমেন্ট করো।
ছবি দিদি আছে, আর কে কে আছো লাইভটা দেখছো সবাই কমেন্ট করো। ছবি দিদি পড়াশোনা করছে। আর কে কে লাইভটা দেখছো সবাই কমেন্ট করো। ছবি দিদি পড়াশোনা করছে। যা যা লাইভটা দেখছো কমেন্ট করো। ছবি দিদি আছে, আর কে কে লাইভটা দেখছো কমেন্ট করো। ছবি দিদি পড়াশোনা করছে। হুম, ছবি দিদি আছে, পড়াশোনা করছে। করো সবাই বেশি বেশি করে পড়াশোনা। ছবি দিদি পড়াশোনা করছে।
ছবি দিদি আছে, আর কে কে লাইভটা দেখছো কমেন্ট করো। ইন্দ্রনীল দাদা লাইক ডান অন রইল, ঠিক আছে। পিয়ালি দিদি হাই মুনমুন, কি করছো পিয়ালি দিদি? পিয়ালি দিদি লাইক ডান, ছয় ছ নম্বর লাইক, thank you. ছবি দিদি আছে, ইন্দ্রনীল দাদা আছে, পিয়ালি দিদি পড়াশোনা এসে পড়াশোনা করতে শুরু করে দিয়েছে, পড়াশোনা করো বেশি বেশি করে সবাই। পিয়ালি দিদি পড়াশোনা করছে। ইন্দ্রনীল দাদা পাঁচটা ষোলোতে এলাম। ইন্দ্রনীল দাদা দিদি হ্যাঁ, পিয়ালি দিদি পড়াশোনা করছে। পায়েল পাঁচটা সতেরো। পায়েল তোমার কি হয়েছিল? আমি কমেন্ট করছিলাম কিন্তু কমেন্ট তোমার যায়নি কেন লাস্টের দিকে? কমেন্ট দুটো আইডি থেকে কমেন্ট করেছি। পায়েল পিয়ালি দিদি পাঁচটা পনেরোতে। হুম পিয়ালি দিদি কার? পায়েলের পায়েলের দুটো আইডি থেকে পায়েলের ইতে কমেন্ট করেছি, কমেন্ট আছো না চলে গেছো বলছে, কমেন্ট কিন্তু শো করছিল।
ছবি দিদি আছে, পিয়ালি দিদি আছে, পায়েল আছে, ইন্দ্রনীল দাদা আছে। পায়েল জানি না মন, আমি কিন্তু কমেন্ট করেছি দুটো আইডি থেকে বারবারই। হুম, পিয়ালি দিদি পড়াশোনা করছে। পিয়ালি দিদি ওয়ান আছে, ঠিক আছে ওয়ান থাকো। ছবি দিদি আছে। Payel like done Moon, thank you. Piyali দিদি পড়াশোনা করছে। পিয়ালি দিদি, পায়েল কেমন আছো? পায়েলকে জিজ্ঞাসা করছে কেমন আছো? পিয়ালি দিদি বলছে ছবি দি কেমন আছো? পিয়ালি দিদি সবাইকে ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক অনেক ভালোবাসা। পিয়ালি দিদি পড়াশোনা করছে। পায়েল ভালো আছি। পিয়ালি দিদি, পিয়ালি দিদি পড়াশোনা করছে। পায়েল বলছে তুমি কেমন আছো? পিয়ালি দিদি পড়াশোনা করছে। পিয়ালি দিদি খুব খুব পড়াশোনা করছে। ছবি দিদি আছে। পায়েল, ছবি দিদি ভাই তুমি কখন লাইভ করো? ছবি দিদি তোমাকে জিজ্ঞাসা করছে, ছবি দিদি তুমি কখন লাইভ করো? পায়েল, মুন কেমন আছো? আমি ভালো আছি। টি খেয়েছো পায়েল? পিয়ালি দিদি পড়াশোনা করছে, খুব খুব পড়াশোনা করছে। পিয়ালি দিদি খুব খুব পড়াশোনা করছে।